এসেছি, কাঁচা হলুদ পরিষ্কার করব, তোমরা ঝটপট জয়েন হয়ে যাও। চলো। আচ্ছা রাখো,
কোথায় রাখবো?
এখানে বুঝকাও এক মিনিট।
ফুল বার কে।
আজকে পুরো এক বস্তা হলুদ নিয়ে এসেছি, এগুলোকে পরিষ্কার করব,
আজকের এক বস্তা পুরোটা হবে?
দেখা যাক।
তা হাফ বস্তা করো, কালকে হাফ বস্তা করো। সময় পাওয়া যায়, রান্না বান্না আছে।
আজকে যতটা হয় হবে, কাজ থেকে তো সবে এলাম, দেখতে পাচ্ছ। তারপরে আবার রান্না বান্না আছে,
ব্যাস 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 ব্যাস।
কতগুলো তার চলো বসে পড়ি। যারা যারা অনলাইন আছো ঝটপট জয়েন হয়ে যাও।
রে।
এগুলোকে প্রথমে ভেঙে নেব।
হ্যাঁ।
এ গাইস কি অবস্থা, সারাদিন তো বাড়িতে থাকি না, এসে দেখছি কি অবস্থা দেখো, পুরো লাড্ডুগুলো পুরো হাপিস।
হুম
এই দেখো যা ছেঁদা করে লাড্ডু নিয়ে চলে গেল। খাই
হুম।
এ পুরো কাঠবিড়ালির কাজ এটা। বাড়িতে কিছু রাখার জন্য সব খেয়া ফুটিয়ে দেবে। জিবা ছেঁদা করে খেলছে। হুম,
অসভ্য কাঠ বিড়ালি রে। ঠিক কর।
মিস্ত্রিও চুরি করে নিয়ে যাচ্ছে দা।
হ্যাঁ, মিস্ত্রিও লেইছে। ও গটে এতে ইয়ে কর দাও, ঢেলে দাও।
জলের লাইনটা ঠিক করলেই।
মুসার আইঠা খেলে কিছু হবে নি তো? মুসার আইঠা খেলে কিছু হবে নি তো? এগুলার প্রচুর কাজ। প্রথমেই তো ভেঙে মাটিগুলো ছাড়িয়ে পরিষ্কার করে তারপর ধুইতে হবে ভালো করে, ধুইয়া পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর যাদের বাড়িতে ছেকিন ছেকনি জাল বলে না, ছেকনি জাল, চিংড়ি মাছ ধরা, ছেকনি জাল দিয়ে পুকুরে গিয়ে ভালো করে ধুতে হবে। এখানে তো পুকুর নেই, আর পুকুর আছে যদিও ছেকনি ছেকনি জাল নেই। তো এটা পাইপের জল দিয়েই ধুয়ে নেব ভালো করে। কালকের সিদ্ধ করব। কখন এগুলা পরিষ্কার করব, কখন জিনিসপত্র ধুবো, কখন রান্না হবে। চলো একটা একটা করা যাক। কাজ থেকে এসে একদম সময় পাওয়া যায়নি। আমাকে আর একটা দাও। মুসার আইঠা খেলে কিছু হবে নি তো? নাকি লাস্ট পর্যন্ত মুসা হবো? এটা মুসার কাজ না, কাঠবিড়ালির কাজ। হ্যাঁ,
হুম হুম জল আসছে।
হুম,
ইঁদুরের গাছ,
আমরা চাষি মানুষ, হাতের অবস্থাটা দেখো।
বুঝতে পারছো?
হুম, ইঁদুরের গাছ
ইঁদুরের গাছ ভালো ভালো একটা করে ফেলতে দিচ্ছে।
বার গেলে আগে জল ঢালো। আমাকে একটা চৌকি পিঠা দাও না, আমাকে একটা চৌকি পিঠা দাও।
হুম
কমেন্ট করে দিতে।
হুম
দেখতে পাচ্ছি না গো, কে কমেন্ট করছো?
হাই হাই করে, হাই হাই বাংলাদেশ থেকে।
আমাকে চৌকি বিড়াটা দাও গো,
চারটে লাইন আছে, বারো জন আছে। ছোট না বড়টা?
ছোটটা।
হুম।
কত কাজ পড়ছে, কখন কি করব।
হুম।
আজকে একবার ধুবো, কালকে একবার ধুবো।
আমি জানি না এগুলো। আচ্ছা, এবারে পাইপটা তো জুড়তে হবে, এটা ছাঁদা নেই মনে হয়, আগুন ধরিতে হবে।
পরপর ঠান্ডা পড়ে যাচ্ছে, সুতরাং গা ধুবো করবা তখন গা ধোয়ার বদলে তখন গা ধুতে যে ডেড হবো।
হরি হে মাধব, চান করবো না গা ধোবো।
চান করবো না গা ধুবো। যা ঠান্ডা, তোমাদের ওখানে কিরকম ঠান্ডা বলো? কে কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে ঠান্ডা কেমন বলো? এখানে তো খুব ঠান্ডা পড়েছে, যেন জলের সাথে মারামারি করে গা ধুইতে হয়।
চান করতে হবে। হওয়ার আগে পাইপের জলের কানেকশন, তাই তো?
ওটা কি করবো?
ওটা নয় জলের।
এগুলা কাটতে হবে জানো, এগুলাকে চেলা করে দিতে হবে। এই যে এত বড় বড়, এই বড় বড় মুড়োগুলো, ওগুলো চেলা করে দিতে হবে।
শালা বাঁশটা ভালো,
হুম,
হ্যাঁ ভালো না,
দাঁত কোন কোন হচ্ছে।
ভাঙেনি রে।
আচ্ছা, এইগুলো দিয়ে তাহলে সে চেয়ার টিয়ার তৈরি হয়, বাঁধা হয় না?
একটা কিছু দনা খাই কি দাঁত চিপি ইয়ে করে যে।
সুপারি খাবো?
ও
সুপারি কি খাবো? গুড়,
হুম হুম
নারকেল তেল খা, পেঁয়াজ খাবো,
কি খাই তো
উচ্ছা, রসুন একটা, লবঙ্গ,
লবঙ্গ দাও।
জিরা।
একটু যে লোভে একটু খেয়ে নেবো সন্দেশ সন্দেশ কিছু মিষ্টি জিনিস, তার আবার জ্বালা।
ধর।
হায় হায় জল বাড়িয়ে গো।
হুম,
হলুদগুলো দেখো সেই লেভেলের আছে। এগুলা শুকলা করলে পাঁচ কেজির মতো না, এগুলা
হ্যাঁ,
এগুলো পাঁচ কিলোর মতন হবে। শুকলা করলে এক কেজির মতন বাড়িবে, মানে দু কেজি হলুদ। দু কেজি হলুদ কুটাইলে এক বছর হবে, এক বছর হয়ে যাবে। এক বছরে দু কেজি হলুদ, দু কেজি শুকলা হলুদ, তাহলে কুটানোর পরে কত হবে সেটাও মাপ করে এবারে দেখে নিতে হবে, জানিনি না।
জিরা
দু কেজি গোটা হলুদ কুটাইলে শুকলা হলুদ কত হবে, আর এই কুটানা হলুদ কত বাড়িবে? দু কেজি বাড়িবে না,
একটু কম বাড়ি, একটু কম, দুই একশো গ্রাম মেশিনে দেওয়া যায় না, মেশিন ঝাড়িয়ে করে নিয়ে যাবি।
কম বাড়িবে? হ্যাঁ, আমারে হলুদ আমি ঝেড়ে লিসবো।
হলদির যে কুটবে হলার ফলার নু মেশিন টেশিন সব ঝেড়ে নেবো। আমার হলুদ আমাকে দিয়ে দাও। এগুলাকে চেলা করতে হবে না, এ বড়োগুলাকে হাফ হাফ করে দিতে হবে।
তেল বদলে চাপা নেই,
হুম, কোনটা? তোমাদের ওখানে ঠান্ডা কেমন গো?
এক্সট্রা বোতল টোতল নেই।
বলো, কিছু বলো। আর ওখানে সন্ধ্যা হয়ে গেছে? কাদের কাদের ওখানে সন্ধ্যা হয়ে গেছে বলো। আমাদের এখনো এক ঘন্টা, কটা বাজে? পাঁচটা বাজে, সাতটার দিকে সন্ধ্যা হবে।
নেটওয়ার্কের সমস্যা হটে না,
হুম,
নেটওয়ার্কের সমস্যা হটে না।
সাতটার দিকে সন্ধ্যা হবে।
একজনকে দেখে দু চারটে খাইয়ে দিয়েছি।
আরও ওখানে এতগুলা
ইয়ে পাইপ লাগিয়ে দিন আর জল আছে নি কেন? ও সেটি খোলা আছে, দূর পাগলা আছে।
সে মোবাইলের টর্চ, ইয়ে লাইট জ্বেলে, মোবাইলের লাইট জ্বেলে সব মোবাইলটাকে খোঁজার মতন সিন হয়েছে।
মোবাইলটা গেল।
মোবাইল কাই গেল, মোবাইলে যে লাইট জ্বালিয়ে রাখছে সেটা হুঁশ নেই, মোবাইলটা কাই গেল, সেরকম ইয়ে হয়েছে। পাইপ সেটি খুলে দিয়েছে বলে এটি জল বাড়ায়নি কেন? কথা বলতে বলতে এতগুলো হয়ে গেছে, আর হাফ হাফগুলো বাকি আছে। একে আবার ধুইতে হবে। পাইপটা ওইদিকে ঘুরিয়ে দেবো, হালকা করে আজকে ধুয়ে রাখি, কালকে আবার ধুইতে হবে ভালো করে।
বাঁশগুলা জলে ভালো রে,
হুম,
বাঁশগুলা নিটন যেরকম আছে জলেও।
তবে যাই হোক, আমরা যে জঙ্গলে আছি, জঙ্গলের কিন্তু জিনিসপত্রগুলো ভালো। হলুদগুলো দেখো, এরকম হলুদ আমাদের বাড়িতে হয়। একটা একটা হলুদ দেখো, তবে রংটাও ভালো।
পালে মাছ দেখলাম ভেঙে নি।
মশাগুলা মিশরি চুরি করছে, লাড্ডু চুরি করছে, আবার ভাতের হাঁড়িতেও ঢুকে হামলা চালাইছে। হুম,
হ্যাঁ, অসভ্য মশা,
মশাগুলোর মান সম্মান আছে না নেই? হুম,
এরকম লোভী মশা কেউ পালে?
দেখছে ঘরে নেই, এই সুযোগে সেঁটে দিতে হবে।
কজন আছে? দুই আদমি নেই। হরি হে মাধব, ওটা দিয়ে দিলে পুড়িয়ে যায় বেকারটা খেয়ে।
এগুলো দেখো, এগুলো এই
বাংলাদেশি কা দেখে রে লাইভ।
নাহলে এগুলাকে নোংরা বাড়াইবে নি। হুম, কি হয়েছে?
হ্যাঁ, তো ফ্যান ফলোয়ার বাংলাদেশি অনেক আছে। এটা আমি ভারতীয় নারী, আমি অনেক কিছু পারি, নাচতে নাচাতে খেতে খাওয়াতে খাটতে খাটাতে গাইতে গাওয়াতে তিনজন। লাইট লাইট টাইট করে দিন কেন, ঠিক আছে।
যা করেটে করেটে ফ্যান ফলোয়ার্স,
ফলোয়ার।
হুম, সাবস্ক্রাইবার।
ফ্যানের ঠ্যাং কেটে দাও।
এগুলো নাই ভাঙলে এর ভিতরেও মাটিগুলা বাড়িবে, মাটিগুলা বাড়িবে নি না, মাটিয়া গন্ধ করবে হলুদ খাইলে।
ভর্তি হয়েছে রে।
এত আগুন ধরাইছে কি হবে ওটায়?
আরে কাঠগুলা পড়ে আছে,
কাঠগুলো পড়ে আছে, উনানে দিলে উনানে জল তো নি।
যেটি সেটি পড়ে আছে, যাইতে আসতে জলের এরা তো জ্বলবে না, গোল কাটে গা বিরক্তি লেগে যাবে কালকে।
এই একটা মুড়া দেখো মাটির উপরে হয়েছিল, মুড়ো বুড়ো সব। তবে জঙ্গলে হলুদ হয়েছে বলতে হবে, কি আদা হলুদে যেন ছেয়ে আছে,
না একদম আদার হলুদ যেন ছেড়িয়েছে,
ছেড়িয়েছে।
আদার হলুদ ছেড়ে আছে। গাড়িটাও রেখে দেয় যায়নি কোনো মানে, দুটো দুটো গাড়ি লিয়া বলে কি অসভ্য কথা ম্যানেজার, ম্যানেজার নামে কলঙ্ক কথা।
দেখো কত
চারটা পাঁচটা গাড়ি আছে, একটা রেখে দিয়ে যায় না।
মানে কাই লিয়া যে কাই কি করে দেবো তা ঠিক নেই।
হ্যাঁ কালকে যে কি এবারে রেখে দিয়ে যাও, কাই কি করি এবার দেখতে হবে। আমাকে সিকিউরিটি পাইছে না।
এত দূর থেকে কমেন্টগুলো দেখতে পাচ্ছি না,
হুম
কমেন্টগুলো পড়তে পারিনি।
কালকে গা ধুয়ে দিলি না?
কতবা আমাকে জানো এই হয়েছে একটা গা ধোয়ার চোর। শীত পড়েলে হয় মোটামুটি, শীত পড়ে কি পড়েনি কার কাছে পড়েই পড়েনি জানিনি, এর কাছে মোটামুটি শীত আছে।
কেউ নেই। হ্যাঁ আমার তো ঠান্ডা থাকবে গো।
এগুলো এগুলো কিছু শুধু নিজের নিজের বেলায় শুধু টাকা দেবে।
তোর মাইক্রোফোন এত পাওয়ারফুল,
গা ধোয়ার চোর আগে গা ধুকা দিলি, নাহলে আমার থেকে কেউ এত খারাপ হবে নি।
মাথায় টুপি পরে ঘুরিয়ে আমি গা ধোবো।
হা ভর্তিছে
কে শালা রে,
শুকলা হলুদ গুলাকে ঘরে ঢুকাইতে হবে, নাহলে জল পড়ে যাবে, জল পড়ে বৈশাখে। এবারে ধোয়া ধুইর পালা।
মোবাইল ধর, মোবাইলটা ধরো, জলটা ভরো।
বান্টু ভাইয়া, বান্টু ভাইয়া,
সেলফি স্টিক কেন? সেলফি স্টিক,
হ্যাঁ
সেলফি স্টিক কেন?
সূর্য যেন মাথার উপরে।
রে
আজকে হলুদগুলা বেশি কাটিছে জানা,
কাটলে কিছু করার আছে, কিন্তু আমার তো করার আছে কিন্তু।
কি উপর দিকে ঠেলা চলছে, উপর দিকে ঠেলা, ভাল লাগেনি? হুম,
হ্যাঁ, ঠেলে ঠেলে কতদূর ঠেলতে পারো দেখি।
হ্যাঁ,
ভরে গেছে গো।
জলটা ওদিকে ঘুরাও, ধুইতে হবে এবারে।
মোবাইলটাকে রাখবো তো।
চলো, হলুদের পাহাড় হয়ে গেছে। হ্যাঁ, পাহাড় কমে এলো কেন?
ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ হয়ে গেছে, পাহাড় হয়ে গেছে।
আর শুকলা হলুদ গুলো রেখেছি।
এদের এখন ডিবা ডিবা ভরে দিলে এটা
ও ডিবায় তো ভরতে হবে, কিন্তু এই তো একটা ডিবা চাপা পুরো ছাঁদা করে নষ্ট করে দিল।
ডিবা চাপা লাগবে, চাপা কি হবে?
হুম, চাপা লাগবে নি?
চাপা কি হবে? চাপা খুলে তো রোদে দেওয়া হবে। তো গা ধুবো, গা ধোয়ার কথা করে না আতঙ্ক চলে, শরীর ভিতরে না ভয় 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 একটা লাগে।
মানে মানুষ না, তুমি একা মানুষ। প্রতিদিন গা ধোয়ার কথা কইতে হবে, তাও আবার দুদিন ছাড়া একবার গা ধুই। তোমার বেটাকে দেখবা যাও, প্রতিদিন গা ধুয়ে ঠান্ডা জলে পুকুরে ডুব মারে।
বাচ্চাটা তখন গায়ে রক্ত।
মাটি ছাড়ানোর কাজ শেষ, এবারে ধুইতে হবে। পাইপটা ওদিকে ঘুরিয়ে দাও, দিলে ওখানটায় ধুয়ে নেবো ভালো করে। ছেগনি জাল রইলে ভালো হইতো। হাই, জলে নোংরা পড়ি। পাঁচ কিলো হবে না হলুদ? চলো শুকিয়ে যাই।
জানি নে, জল নেবো নাকি?
হুম, তো জল ভালো করে ধুইয়ালি, ধুইয়া তারপরে গা ধোয়ারো। ঠান্ডা পড়ে গেছে।
হয়েছে না।